Channel Pinki Pal চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ ব্লগ নিয়ে। মানে আজকে একটু খুব তাড়া আছে, তাই জন্য ভাবলাম একটু ছোটোখাটো করে একটু তোমাদেরকে একটু জানিয়ে দিয়ে যাই। তো আমার এখন রান্না হয়ে গেছে প্রায়, এই যে শুধু প্লেন আজকে মাছের ঝোল ভাত করবো। এটা কি মাছ বলো তো? এটা হচ্ছে তেলাপিয়া মাছ। তো তেলাপিয়া মাছ আমার মাও খেতে ভালোবাসে, আমিও খেতে ভালোবাসি, তাই তোমাদের কাকু প্রায় দিনই নিয়ে আসে। এখন নতুনত্ব মানে তোমাদের কাকু যে মাছটা ভালোবাসে রুই কাতলা এইসব, তো আমাদের জন্য এইসব মাছ আনা হয়। তো আজকে আমি প্লেন এই যে ডাটা কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ, এই ডাটা দিয়ে আলু দিয়ে প্লেন মাছের ঝোল করবো। আর কিছু আপাতত করার নেই, কারণ আমার এক জায়গায় বেরোনোর খুব দরকার। তো তোমাদের তোমরা সবাই জানো যে তোমাদের কাকিমা তোমাদের কাকিমা যেদিকে মন দেয় সেই দিকেই মানে টার্গেটটা থাকে কতক্ষণে সেটা সাকসেস করবে। তো সবার প্রথমে বলি, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর ভালো থাকার জন্য দৌড়ানোর চেষ্টা করছি। কিসে দৌড়াচ্ছি সেটা অবশ্যই তোমাদেরকে বলবো। তার আগে তোমাদেরকে দেখিয়ে দিলাম আমার রান্না। তো আমি এই রান্নাটা এখন চাপাবো, কারণ খুব তাড়াহুড়া রয়েছে। আর অবশ্যই কোথায় যাবো কি করতে যাবো তোমরা বুঝতেই পারছো। হ্যাঁ, আমি ম্যাডামের কাছে যাবো। ম্যাডামের কাছে বলেছিলাম যে এই মঙ্গলবার, মানে আজকে মঙ্গলবার আমি যে উঠতে পারবো না, পরের মঙ্গলবার যাবো। কিন্তু না, যাকে নিয়ে যাবো সে বাড়িতে সকালবেলা এসছে, তাই জন্য আমি ম্যাডামের সাথে সকালবেলা আমি যোগাযোগ করেছি। সে ঘুমাচ্ছে, কারণ তারও অনেক রাতে, আমরা ধরো আমরা তো সবাই প্রায় রাত দেড়টা দুটোর সময় ঘুমাই, আমাদের এরকমই টাইম হয়ে যায়। ম্যাডামেরও সেই কাজের মাধ্যমে হয়তো সেই রাত করে ঘুমিয়েছে। তো সকালবেলায় আমি যখন ফোন করেছিলাম তখন ঘুমের ঘরেই আমার ফোনটা ধরেছিল, ধরে বললো আমি এখন ঘুমাচ্ছি, আমি তোমার সাথে পরে কথা বলছি। তো এখন তো বারোটা বেজেই গেছে। তো আমি ভাবলাম যে হয়তো ম্যাডাম উঠে গেছে, কিন্তু ফোনটা যখন আবার রিসিভ করলো না, তার মানে এখনও ওঠেনি। কিন্তু দেখো, আমার তো এখান থেকে মানে চুঁচুড়া থেকে আমার কৃষ্ণনগর যেতে অনেকটা দূর, অনেকটা টাইম লাগবে। আর আমি বাই কারে যাচ্ছি না, আমি ট্রেন বাসে করেই যাবো, মানে লঞ্চ পার হয়ে ট্রেনে করেই যাবো। তার জন্য আমার তো একটু আগে বেরোতে হবে না, তাই জন্য আমি ভাবলাম যে একটু যোগাযোগ করেই আমি যাই ওনার কাছে। কিন্তু আমি ওনার সাথে যোগাযোগটা ঠিকভাবে করে উঠতে পারছি না, তাই জন্য আমি আর জানি না কখন বেরোবো আর কখন ফিরবো। আর তোমরা সবাই ভালো করে জানো, আমার মানে বাড়ি থেকে বেরোনো মানেই মানে খুব কষ্টকর। আমি যে আনন্দ করে বেরোই সেটা হয়তো এক থেকে দেড় ঘন্টা বা দু ঘন্টা, তার থেকে বেশি সময় আমি বাইরে কাটাতে পারি না। কিন্তু এই যে যাবো, এখানে যেতে যেতে আসতেই আমি যেটা শুনলাম আমার নেই নেই করে চার ঘন্টা পাঁচ ঘন্টা লাগবে। তারপরে একটু কথা টথার ব্যাপার আছে, সেখানে দু তিন ঘন্টা হয়তো লাগতেও পারে। তো দু ঘন্টা আমি কম করে দেড় থেকে দু ঘন্টা ধরলাম লাগবে। তো আমার রাতে ফিরতে ফিরতে হয়তো নটা এরকম বেজে যেতে পারে। তো আমার তো বাড়িতে দুটো মানে ছোটো ছোটো মানে সন্তানের মতন, তোমরা জানোই ভালো করে, ওদেরকে আমি সন্তানের চোখে দেখি, ওদের রেখেছি, কারণ ওদেরকে আমাকে খাইয়ে বেরোতে হবে, আবার প্লাস এসে খাওয়াতে হবে। নয় টয়লেটটা নয় আমি পাশে দাদাভাইকে বলে যাবো, সে টাইমে টাইমে করিয়ে দেবে, কিন্তু খাবারটা তো কেউ খাওয়াতে পারবে না, তাকে তো আমাকে খাইয়ে তারপর বেরোতে হবে, আবার এসে খাওয়াতে হবে। মানে এতটা সময় এতটা সময় যে আমি যাবো, আমি তো বুঝতে পারছি না যে আমি কীভাবে যাবো বা কীভাবে কন্ট্যাক্ট করে যাবো। তার সাথে আমার এখনো পর্যন্ত এখনো সেরকমভাবে যোগাযোগ হচ্ছে না। সেই দিদিভাই নিজেই, মানে দিদিভাই বলছি, সেই ম্যাডাম নিজেই বলেছে যে সে যেই কাজটাতে মন দেয় সেই কাজটা আগে সে করেই ছাড়ে। সেরকম ওনারই মতে আমিও আমিও যে কাজটা করি সেই কাজটার দিকেই নজর থাকে আমার, যে আমি এই কাজটা কতক্ষণে সাকসেস করবো। তো সেই সাকসেস করার জন্যই আমি ভেবেছিলাম এই সপ্তাহটা যাবো না, পরের সপ্তাহে যাবো। মঙ্গলবার উনি তো বলেছিল মঙ্গলবারে চেম্বারে বসবে, তো সেইখানে দাঁড়িয়ে আমি ভেবেছিলাম পরের মঙ্গলবারে যাবো। কিন্তু না, দেখলাম যে আজকেই যখন আমার সব রকম মানে কাছ থেকে চলে এসেছে সকাল সকাল ভোরবেলা, তো আমি যেতেই পারি এখন। আর সব রকম ডকুমেন্টস নিয়ে সব নিয়ে আমি এগোতে যাচ্ছি বা এগোচ্ছি বা যাচ্ছি, যে কাজের জন্য যাচ্ছি। তোমাদের অনেকের অনেকের সাহায্য রয়েছে আমার মানে আমার প্রতি। জানি তোমরা কাকিমাকে ভালোবাসো, যারা কাকিমাকে ভালোবাসো তারা কমেন্ট করেছো, আমি কমেন্ট পড়ে আমার সত্যি ভালো লেগেছে যে আমি প্রতিটা মুহূর্তে যেগুলো যে কাজগুলো করে গেছি, আমি হয়তো কিছু মানুষের কাছে খারাপ, আবার কিছু মানুষের কাছে, দেখো সবার কাছে ভালো হওয়া যায় না। আজকে ওয়াইটিতে থাকতে গেলে ভালো খারাপ মিশিয়েই থাকতে হবে, সেরকম তোমরাও কিছু মানুষের কাছে আমি ভালো আর কিছু মানুষের কাছে আমি খারাপ। তা খারাপগুলো আমি পাশে রেখে আমার ভালো দিকটাই আমাকে দেখতে হবে। আর ভালোটা যারা আমাকে আজকে দু তিন বছর ধরে দেখছো, তারা আমার সবসময় আমি কি করেছি আর কি করছি না সেটা সবটাই তোমরা দেখেছো আর দেখছো। আর তার থেকে বড় কথা, কালকে এপি দিদিভাই যে ভিডিও করেছে সেই ভিডিওতেও এপি দিদিভাই তো পুরো প্রথম থেকে জানে যে আমি কি করেছি না করিনি। তো এপি দিদিভাইয়ের ভিডিওগুলো আমার ভীষণ ভালো লেগেছে, আমি দেখতে সময় পাইনি, রাত্রেবেলায় দেখেছি, তো দেখে আমার সত্যি খুব ভালো লাগলো যে মানুষটা আমার সাথে পিঙ্কির লড়াইয়ের সাথে সাথে সেও কিন্তু লড়ে যাচ্ছে, সেও কিন্তু লড়ে যাচ্ছে। সে কিন্তু যখন আমার অন্যায় দেখে সে আমাকে বকে, আবার যখন সে মানে ভালো দেখে সে ভালোর দিকটা বলে। কিন্তু সে কিন্তু আজ থেকে দু বছর ধরেই আমার সাথে রয়েছে, সে কিন্তু দেখেনি যে কোনো সময় আমি কোনো দিকটা এই ভাঙনের দিক করেছি। সে কিন্তু সবটাই জানে তা যে আমি এই সংসারটার জন্য কি না করেছি, বিয়ে থেকে শুরু করে কি না করেছি। যাই হোক, সেগুলো পাস্ট ইস পাস্ট যা হয়ে গেছে। ভেবেছিলাম যে চব্বিশ সালটা পড়ছে, চব্বিশ সালটা হয়তো ভালো থাকবো, কিন্তু না, চব্বিশ সাল পড়ার পরে আবার নতুন করে সেই ঝামেলা এসছে। তো প্রত্যেক বছর বছর সেই এই ঝামেলা নিয়ে আর পেরে উঠছি না। তো সেই ঝামেলাটাকে মেটানোর জন্যই আজকে যার যার সংসার শেষে ফিরে পাক আমি এটাই চাইবো। তো তার জন্য আমি এগিয়ে চলেছি বা এগিয়ে যাচ্ছি, যেদিকে এগোচ্ছি। আশা করি তোমরা যদি কাকিমাকে ভালোবেসে থাকো, কাকিমাকে কাকিমার দিকটা ভেবে থাকো, কাকিমাকে ভালো রাখার চেষ্টা করো। সবসময় জানি তোমরা কাকিমাকে ভালো রাখার চেষ্টা করছো বা কাকিমা কেমন আছে কিভাবে আছে, কাকিমা কাকুকে বলে যাচ্ছ কাকিমাকে নিয়ে বেরো, কাকিমাকে নিয়ে হাসি খুশি থাকো, তো এটা শুধু কাকিমার দিকে তাকিয়ে। তো সেই জায়গা থেকে বলবো আজকে যে কাজের জন্য আমি এগোচ্ছি বা সাকসেস হওয়ার চেষ্টা করছি, তোমাদের সবার মত আমার চাই। কারণ তোমরাও চাও যে মেয়েটা সুস্থ থাক, স্বাভাবিক থাক, ভালো থাক, নিজের সংসার ফ্যামিলি নিয়ে ভালো থাক। সেটা আমি চেয়েছিলাম, কিন্তু আমি বদনাম খেয়েছি। আজকে তোমরা তোমরা যারা যারা ভিউয়ার্স আছো, যারা কাকিমাকে ভালোবাসো, তারা তো সবসময় তার ভালো চেয়ে গেছো। আজকে নয় কাকিমা খারাপ, তোমরা তো খারাপ নয়, তোমরা তো ভালো। তাহলে তোমরা অবশ্যই চাইবে যে কাকিমা যে দিকটা এগোচ্ছে, কাকিমা যে দিকটা করতে চাইছে সেই দিকটা সাকসেস হোক বা সেই দিকটা ভালো হোক। আশা করি ম্যাডাম যেটা চাইবে অবশ্যই এটা সাকসেস হবে, কারণ ম্যাডামের প্রতি আমার একটু ভরসা আছে। আর ভরসা পেয়েছি তার কথাবার্তায়, তার মানে আমার সত্যি সত্যি খুব ভালো লেগেছে তার কথাবার্তা। তাই জন্য আমার তার উপরে একটা ভরসা আছে যে এই মানুষটাই পারবে একমাত্র এই সংসারটা গড়িয়ে দিতে। তো আমরা তো সবাই ফেলিওর, সবাই ফেলিওর। তোমরা যারা ভিউয়ার্স আছো তারাও ফেলিওর, আমরা ফেলিওর। তো শুধু জিতে যাচ্ছে কারা? যারা যারা কিনা এই সংসারটা ভাঙতে চাইছে তারা কিন্তু জিতে যাচ্ছে। Pinki_pal-এর ঘাড়ের উপরে হাত রেখে, মানে Pinki_pal-কে দোষ দিয়ে তারা জিতে যাচ্ছে। তো চলো তাদের জিতেই দিই, ঠিক আছে, তাদেরকে জিতেই দিই, তাদের জায়গাটা তাদের ফিরিয়ে দিই যে তারা জিতে গেছে। Pinki_pal কেউ কেউ কি বলতো, কেউ হেরে জিতে যায় আর কেউ জিতে হেরে যায়, ঠিক আছে। এইখানেও আছে, এই এইখানে অনেক কিছু খেলা চলেছে, অনেক কিছু খেলা হয়েছে, সবটাই আমি বুঝতে পারি। তো যাই হোক, আমি এইটুকুই বলবো, এখানে কোনো নোংরামো করতে কেউ এসো না। হ্যাঁ, তোমাদের কন্টেন্ট তোমরা চলবে, তোমাদের এই নিয়ে, তোমাদের এইটা নিয়েই ইনকাম। কারণ তোমরা এসব না বললে ভিউয়ার্স যারা ধরো এ তরফেও এক কথা বলছে, ও তরফে এক কথা বলছে, তারা তো উস্কাবেই। আর তারা ধরো আমাকেও এসে যেরকম উস্কাবে, তোমার তাদের গিয়েও সেরকম উস্কাবে। তো সেই তরফ থেকে তাদের কন্ট্রোভার্সি চ্যানেল, তারা চাইবে, তারা তো একটা রান্নাবান্না কিছু দেখাতে পারে না, তাদের ওইসব দেখানোর মতন পাবলিকও দেখে না। আমার দেখুক বা না দেখুক, আমি প্রত্যেকদিন কিন্তু আমার রুটিন আমি দেখিয়ে দিই যে আমি কী করছি কী করছি না। তো সেই জায়গা থেকে তাদের তারা ভিউজের জন্য পেছনে লেগেই যাবে। আর এটা কোনোদিনই থামার নয়। ম্যাডাম যে বললো এটা থামাতে হবে, আমরা থামালে কী হবে, অন্য কেউ থামাবে না। তো তাদের কন্টেন্ট আমরা আমাদের নিয়ে তাদের করে খেতেই হবে। তো একটা কথাই বলবো যে যারা কাকিমাকে ভালোবাসো তারা অবশ্যই চাইবে যে কাকিমা যেটা চাইছে, কাকিমা যেটা করে এসছে, এতদিন করেও যদি বদনাম খেয়ে থাকি, আজকে না আরেকটু বদনাম খাবো, তাই না? আজকে আরেকটু বদনাম খাবো। আর তাতে যদি কারো ভালো হয়, কারো সংসার ফিরে পায়, বা কেউ সংসারে হ্যাপি থাকুক তার স্বামীকে নিয়ে বা তার পরিবারকে নিয়ে, তো সেখানে দাঁড়িয়ে আমরা তো সবাই মেয়েরা চাইবো যে একটা সংসার জোড়া লাগুক, ভাঙন ধরাতে চাই না। ভাঙন কখন ধরে, কখন ধরে যখন তৃতীয় ব্যক্তি ঢুকে যায়। সেখানে কিন্তু তৃতীয় ব্যক্তি ঢুকে গেছিলো, মা কিন্তু সংসার করতে যায়নি, সংসারের মধ্যে তৃতীয় ব্যক্তি চলে গেছিলো। সেই তৃতীয় ব্যক্তিকে সরানোর দায়িত্ব ম্যাডাম নেবে, আর সেই সংসারটাকে জোড়া লাগানোর দায়িত্ব ম্যাডাম নেবে। সব কিছু আমি ম্যাডামের হাতে ছেড়ে দিয়েছি। আর সেই ম্যাডামের সাথে দেখা করতে আমি যাচ্ছি, আর খুব তাড়াতাড়ি যাচ্ছি। যদি ম্যাডাম যদি আজকে ফোনটা ধরে, আমি আমার টাইম হিসাব করে নিয়ে আমি এখান থেকে বেরোনোর চেষ্টা করবো। আর যদি ম্যাডাম একটু লেটে ফোনটা ধরে, তাহলে হয়তো আমি আজকে বেরোতে পারবো না, কারণ আমারও অনেকটা দূর, অনেকটা দূর, তোমরা বুঝতেই পারছো। তারপর যদি স্যান্ডিগলি না থাকতো তাহলে আমি কোনো চিন্তা করতাম না, রাত্রি বারোটা একটা ঢুকলেও আমার কোনো ব্যাপার ছিল না। সেখানে দাঁড়িয়ে যদি ম্যাডাম আমাকে কল ব্যাক করে, বা আমি আরেকবার কল করে দেখবো, যদি ম্যাডাম আমার ফোন ধরে তাহলে আমি চেষ্টা করবো আজকে যাওয়ার জন্য। আর যদি না যেতে পারি তাহলে আমি সামনের মঙ্গলবার আবার চেষ্টা করবো। তো আমি এগিয়ে যাব, আমি এগিয়ে যাব, আমি এইটা সাকসেস করেই ছাড়বো, কারণ আমি আর এইগুলো, এই নোংরামোগুলো নিতে পারছি না। জাস্ট আমার মাথা হ্যাং হয়ে যাচ্ছে, হ্যাং হয়ে যাচ্ছে। আর বুঝতেই পারছো কাকিমা চিন্তায় থাকলে কাকিমার না তোমাদের সাথে একটু বেশি ভালোভাবে গল্প করতে পারি, হাসি ঠাট্টা করতে পারি না, কিছু কোনো রকম আমি পারি না, কারণ মন থেকেই আসে না। তাই আমি চাই সব কিছু থেকে মুক্তি হতে, তাই জন্য আজকে এই ডিসিশনটা নিয়েছি। এই ডিসিশনটা ঠিক না ভুল তোমাদের সব কমেন্ট আমি পেয়ে গেছি, কারণ তোমাদের কমেন্টেও আমার মন ভরে গেছে। কারণ তোমরা একটা কথাই বলেছো, কাকিমা তুমি যেটা করছো ভালো করছো, খুব ভালো করছো। তো আরও আরও সবাই বলেছো যে এতদিন তো করে গেছো, এটা নয় লাস্ট পরীক্ষা দিয়ে দেখো। হ্যাঁ, আমি লাস্ট পরীক্ষাই এটা দিচ্ছি, তো এই পরীক্ষায় যাতে জিতে যাই সেজন্য তোমাদের অবশ্যই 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 তোমাদের তোমাদের ভালোবাসা দরকার, তোমাদের ভালো কমেন্ট দরকার। কারণ তোমরা চাইবে, তোমরা, আমি হেটার্সদের কথা বলছি না, আমি লাভার্সদের কথা বলছি, যারা কিনা কাকিমাকে ভালোবাসো তাদের জন্য এই ভিডিওটা। যে তোমরা কি চাও যে কাকিমা যে পথে এগোচ্ছে সেটা সাকসেস হোক, অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আমি তোমাদের কাছে কিচ্ছু চাই না, আমি বলবো না আমাকে লাইক করো, আমি বলবো না আমাকে সাবস্ক্রাইব করো, আমি কিচ্ছু বলবো না, কারণ আমার এইসব দরকার নেই। আমার দরকার শুধু তোমাদের ভালোবাসা আর একটা কমেন্ট। যদি তোমরা মনে করে থাকো যে কাকিমা যে পথে এগোচ্ছে, কাকিমা শুধু কাকিমা যাচ্ছে না, কাকিমার সাথে কাকিমার ননদ আছে, আমার বোনও ছিল, বোন যাবে বলেছিল, কিন্তু বোনের পক্ষে অত দূর থেকে এসে সম্ভব নয়, তাই জন্য আমার ননদ যাবে আমার সাথে। কিন্তু দেখি ম্যাডামের সাথে কীভাবে যোগাযোগ করা যায়, উনি তখন ঘুমাচ্ছে। তো যদি যাই, যদি তুমি মনে তোমরা মনে করো অবশ্যই কমেন্টে জানিও যে কাকিমা ঠিক করছে কি ভুল করছে। চলো আজকের মতো ভিডিওটা এইটুকুনি, কারণ ভিডিওটা অনেকটা বড় হলো, আমি এত বড় ভিডিও দিই না, কারণ এত বড় ভিডিও দেখতে গেলে তোমাদের যেরকম মানে নেটের প্রবলেম হয়, আমারও, আমার ওয়াইফাই থাকলেও, কারণ আমার ফোনটা তো অনেকদিন হয়ে গেছে, আমি হ্যাং হয়ে যায় ফোনটা, আর নিতে পারছি না। যেমন মাথা হ্যাং হয়ে যাচ্ছে তেমন ফোনটাও হ্যাং হয়ে যাচ্ছে। তাই জন্য ভাবছি ভাই আমি ছোটো ছোটোই ভিডিও দিই, তো আজকের ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল। তো চলো টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। আর যদি যাই সেই ভিডিওটা যাওয়া আসা ভিডিও, ওনার সাথে ফটো আমি সবটাই আপডেট দেবো, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য আজকের মতন টাটা।